বাংলাদেশের রাজনীতিতে ফের নতুন আলোচনার জন্ম দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্প্রতি দলটির নতুন লোগো ঘিরে তৈরি হয়েছে এক ধরনের বিতর্ক। আঠাশে সেপ্টেম্বর রবিবার ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের সময় আলোচনায় আসে এ ঘটনা। বৈঠকে জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমানের পিছনে ছিল দলীয় পতাকা, আর দেয়ালে টাঙানো ছিল একটি নতুন লোগো। ছবিগুলো সামাজিক যোগাযোগমাধ্যমে ছড়িয়ে পড়তেই শুরু হয় তীব্র সমালোচনা আর আলোচনা। একদিন পর সোমবার উনত্রিশে সেপ্টেম্বর যখন ভুটানের রাষ্ট্রদূত দাশকর্মা দামোদরজি সৌজন্য সাক্ষাতে যান বসুন্ধরার জামায়াত আমিরের কার্যালয়ে, তখন দেখা যায় সে নতুন লোগো আর নেই। দেয়াল ছিল খালি, আর সবার দৃষ্টি আকর্ষণ করে সেই দলীয় পতাকাই। জামায়াত ইসলামী বলছে, ওই লোগোটি আসলে ভুলবশত প্রকাশিত হয়েছিল। দলের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম স্পষ্ট করেছেন, এখনও লোগো নিয়ে আলোচনা চলছে, সবকিছু চূড়ান্ত হলে অফিসিয়ালি নতুন লোগো প্রকাশ করা হবে। এদিকে জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জোবায়ের জানিয়েছেন, গতকালের লোগো আসলে ফাইনাল ছিল না, কেবল একটি প্রাথমিক খসড়া। অচিরেই আনুষ্ঠানিকভাবে নতুন লোগো উন্মোচন করা হবে। রাজনীতির অন্দরমহলে গুঞ্জন, জামায়াত ইসলামী নিজেদের আধুনিক রূপে পুনর্গঠনের চেষ্টা করছে। একসময়কার নিষিদ্ধ ঘোষণা থেকে শুরু করে এখন নতুন সাংগঠনিক কাঠামো, আন্তর্জাতিক যোগাযোগ এবং ব্র্যান্ড ইমেজ পরিবর্তনের মাধ্যমে দলটি নিজেদের নতুনভাবে উপস্থাপন করতে চাইছে। তবে সমালোচকরা বলছেন, শুধু লোগো পাল্টালে ইতিহাস পাল্টানো যায় না, জনগণ চায় কর্মে প্রমাণ। অন্যদিকে দলীয় সূত্রের দাবি, লোগো পরিবর্তন কেবল একটি প্রতীক, এর মাধ্যমে নতুন রাজনৈতিক বার্তাই পৌঁছে দিতে চায় জামায়াত। সব মিলিয়ে একটি লোগো ঘিরেই এখন রাজনীতির মাঠে চলছে উত্তাপ শীতলতার খেলা। সামনে কবে নাগাদ নতুন লোগো আনুষ্ঠানিকভাবে প্রকাশ পায়, তাই এখন সবার আগ্রহের কেন্দ্রবিন্দু। Farzana Mousumi, desk news, Safa T V Bangla.